বন্ধু মানে সহপাঠী, বন্ধু মানে আত্মার সম্পর্ক, রক্তের সম্পর্ক না হলেও আর এই বন্ধুত্ব অটুট রাখাই সবচেয়ে বড় কঠিন। তো বন্ধুরা আসবে সেজন্য ছেলে বলল যে মামুনি ওদের জন্য একটু নাস্তা বানাও, তো সেটাই করলাম। তো আমি কি কি নাস্তা বানালাম তোমাদের সাথে সেটাই একটু একটু করে শেয়ার করি। এই যে আলুর চপ বানানোর জন্য রেডি করে নিলাম, শেপ দিয়ে বানিয়ে নিলাম, ভেজে নিব। আর এখানে আমি ময়দা ডো করে সেটার মধ্যে ডালপুরির পুর ঢুকিয়ে নিলাম, এখন বেলে নিব। আমি কিন্তু রেসিপিগুলো পুরোটাই দেখাতে পারিনি, ভিডিও অনেক বড় হবে। একটু একটু করে কি কি বানায় ওদের জন্য বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে আমি ডালপুরোগুলি বেলে নিলাম, বেলা হয়ে গেছে, এখন ভেজে নিব। আর আমি সিম্পলভাবে ওদের জন্য, ওরা যেহেতু বলছে যে আন্টি ঝাল নাস্তা খাবো, তো সেজন্য এটা বানিয়ে নিলাম। আর এই যে ভাপা পিঠা বানাচ্ছি, আর এটা দেখা যায় যে ভাপা পিঠা রেসিপিটা দেওয়া হয়নি, শুধু একটা পিঠা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমার আলুর চপ এবং ডালপুরির ভিডিওটা দেওয়া ভাজা দেখানো হয়নি, কারণ ওই দিন অনেক কাজ ছিল, একা হাতে ভিডিও করা মানে খুবই কঠিন, তো করা হয়নি। স্ট্যান্ডটাও ওখানে দাঁড়ানো করানো যায় না সেজন্য। তো এই যে ভাপা পিঠাটা বানিয়ে নিলাম। আর এখানে আমি সুজি পিঠা বানালাম, কিন্তু রান্না করতে পারিনি সময়ের অভাবে, ওরা চলে আসছে। আর ওই দিন ছিল বৃহস্পতিবার, আর বছরের প্রথম দিন, তো একটু ঝামেলাটা বেশি ছিল, মেয়েটারও পরীক্ষা যে আগাই দিবে, তো একা একাই সব করতে হয়েছে। তো সবগুলো রেডি করে নিলাম। এই যে এখন সাজিয়ে নিচ্ছে, ওরা চলে আসছে। এখানে ডালপুরি এই আলু চপটা দিয়ে দিলাম। আর এখানে আমি শসা চাক চাক করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমার একটা কি নাস্তা খাওয়াতে পারলে, যে কোনো জিনিস আমি নিজে খাওয়ার থেকে অন্যকে খাওয়াতে পারলে আমার আনন্দটা অনেক অনেক দ্বিগুণ বেড়ে যায়। সেটা আমার সম্বন্ধে অনেকেই জানে, কিন্তু এটা বলা কিছু নেই, তবুও ভালো লাগার কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে ডালপুরিগুলি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি ভাপা পিঠা। ভাপা পিঠাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন ভালো লাগছে, অনেক ভালো হয়েছে। আর আমার কিন্তু সেদিন ডালপুরি এবং আলুর চপ পিঠা অনেক অনেক মজা হয়েছে, ওরা খেয়ে অনেক খুশি হয়েছে। সত্যি আমি নিজেই বলতেছি ওই দিন আমার আলুর চপটা অনেক মজা লেগেছে। তো এই মিষ্টিটা দিয়ে দিলাম। তো মিষ্টিগুলো ওরা ওই দিন যেহেতু বছরের প্রথম দিন ছিল জানুয়ারির 1 তারিখ, তো ওরা নিয়ে আসছে, সবগুলো আমি রেডি করে নিলাম, সাজিয়ে নিলাম। সসটা কিন্তু আমার কিনা, ঘরের সস শেষ হয়ে গেছে, তো ওদেরকে দিয়ে দিচ্ছি, পরিবেশনা করতেছি, ওরা অনেক খুশি।
আর ওরা আমার সাথে ভিডিও করতে পারলে অনেক খুশি হয়। আর ওরা আসলে আমার ছেলে যেহেতু অসুস্থ করে বসে থাকে, তো ছেলে অনেক খুশি হয়। তো ওরা আসছে তাই অনেক খুশি, আমারও অনেক ভালো লাগে ছেলের এই খুশি দেখে। আর ওরাও কিন্তু মাঝে মাঝে এভাবে সময় দেয়। তো সবাই ভালো থাকো, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দিবে, যদি ভালো লাগে শেয়ার করবে। আর সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল। তো সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল।